প্রতিটি রবিবারই যেন জীবনের জন্য একটি নতুন শ্বাসের মতো। সপ্তাহের এই একটি দিন যখন আমরা কিছুটা দায়িত্ব ঝেড়ে মনের দরজাটা খুলে আশার আলো খুঁজি চারপাশে, আর আজকের রবিবারটা 24শে আগস্ট 2025 বিশেষভাবে আশাবাঞ্ছক এই এস নামধারী জাতক জাতিকাদের জন্য। আপনার নাম যদি এই এস দিয়ে শুরু হয়, তাহলে আপনার জীবনে এমন কিছু ইঙ্গিত নিয়ে এসছে যা হয়তো আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ হতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে, যে ব্যক্তি নিজেকে জানে সে আগামী দিনকেও জানে। তাই চলুন আজকের দিনটিকে উপলক্ষ করে নিজেদের জীবন, আবেগ, সম্পর্ক আর সাফল্যের খোঁজে কিছুটা সময় দিন নিজেকে। কারণ গ্রহ নক্ষত্র বলছে আজকের দিন এস নামে জাতক জাতিকাদের জীবনে এক বড় আশীর্বাদ নিয়ে আসতে পারে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস বা বাংলা দন্ত স বা তালবস্য দিয়ে শুরু? তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা প্রেমিক প্রেমিকার নামও যদি এই এস দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে 24শে আগস্ট 2025 সেই সম্পর্কে বলি। আজকের গ্রহের অবস্থান একদিকে স্থিতিশীল, অন্যদিকে কিছু সংবেদনশীল শক্তিকে জাগিয়ে তুলছে, যা একসাথে আনন্দ, উন্নতি ও আত্মোপলব্ধি এনে দিতে পারে। সূর্য অবস্থান করেছে সিংহ রাশিতে, ফলে স্বাভাবিক নেতৃত্ব, আত্মবিশ্বাস লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র অবস্থান করেছে কুম্ভ রাশিতে, ফলে স্বাভাবিক নতুন ভাবনা ও সৃজনশীলতা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র অবস্থান করেছে কর্কটে, ফলে স্বাভাবিক প্রেম, সম্পর্ক, পরিবার লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল অবস্থান করেছে কন্যাতে, ফলে স্বাভাবিক কাজে নিখুঁততা লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি মিথুনে থাকার কারণে স্বাভাবিক শিক্ষার সুযোগ, সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভতে রয়েছে, ফলে রেট্রোগ্রেড অভিজ্ঞতা থেকে শিক্ষা লক্ষ্য করা যাচ্ছে। রাহু রয়েছে মেষ রাশিতে, ফলে ছায়া গ্রহ আকস্মিক ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। কেতু রয়েছে তুলাতে, ফলে ছায়াগ্রহ আত্মবিশ্বাস পুনরুদ্ধার লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র কুম্ভে ও শুক্র কর্কটে থাকার ফলে আজ আবেগ ও বাস্তবতা মিলিয়ে দারুণ কিছু ঘটার ইঙ্গিত দিচ্ছে। বৃহস্পতি মিথুনে থাকার কারণে জ্ঞান, যোগাযোগ ও সুযোগের দরজা খুলতে পারে। কি কি সুখবর আসতে চলেছে সেই সম্পর্কে বলি। কর্মজীবনে উন্নতির দরজা খুলছে। আজ এস নামধারী চাকরিজীবীরা এমন একটি সংবাদ পেতে পারেন যা তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। হয়তো নতুন প্রজেক্টের দায়িত্ব, হয়তো সিনিয়রদের প্রশংসা। যারা চাকরি খুঁজছেন তাদের তাদের কারো ইন্টারভিউ কল বা সিলেকশনের খবর আসতে পারে। যারা ব্যবসা করেন, আজ কোনো পুরনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে বা নতুন চুক্তি হতে পারে। এছাড়াও প্রেম ও সম্পর্ক নিয়ে শুভ বার্তা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র কর্কটের রাশিতে থাকার কারণে আজ প্রেমে মিষ্টতা ও মানসিক বন্ধন গড়ে উঠবে। একতরফা ভালোবাসা থাকা কেউ আজ মনের কথা বলার সুযোগ পাবেন আর ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনাও প্রবল। তাই বিবাহিত দম্পতিরা আজ সম্পর্কের গভীরতা আরও অনুভব করবেন। ভুল বোঝাবুঝি কমে মনের মিল হবে। এছাড়াও নতুন চিন্তা ও সৃজনশীলতা ও ভবিষ্যতের পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র কুম্ভে থাকায় আজ মাথায় আসতে পারে এমন কিছু নতুন আইডিয়া যা ভবিষ্যতে বড় সুযোগে পরিণত হতে পারে। যারা লেখালেখি, মিউজিক ডিজাইন বা ইউটিউব বা ভিডিও কন্টেন্টের সাথে যুক্ত, তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। এছাড়াও বন্ধ হয়ে যাওয়া যোগাযোগ আবার শুরু হতে পারে। আজ এমন কেউ যোগাযোগ করতে পারে যিনি অনেক দিন ধরেই দূরে ছিলেন। ভালো বন্ধু বা পুরনো প্রিয়জন বা সম্পর্কের কেউ আজ মেসেজ বা কল করতে পারে এবং সম্পর্ক আবারও শুরু হতে পারে। এছাড়াও পরিবারের শান্তি সমঝোতা ফিরে আসবে। পারিবারিক সম্পর্কে আজ কারো মান অভিমান মিটে যাবে, বিশেষ করে মা বাবা বা ভাই বোনেদের মধ্যে সম্পর্ক উন্নত হবে। এছাড়াও আর্থিক দিক থেকে একটা হালকা স্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। যারা লোন বা ঋণের টেনশনে ছিলেন তারা আজ কিছু স্বস্তি পাবেন। হয়তো কারো কাছ থেকে টাকা ফেরত পাবেন বা কোনো জরুরি আর্থিক চাহিদা মিটে যাবে। এবার বলি কি করলে দিনটি আরও ভালো যাবে, মনোযোগ সহকারে শুনবেন। সকাল 7টার মধ্যে স্নান করে সূর্যকে জল দিন। ওং আদিত্যায় নমঃ 11 বার জপ করুন, ফলে কিন্তু আত্মবিশ্বাস বাড়বে। এছাড়াও বৃদ্ধ ও পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন। আজ পিতৃতুল্য কারো আশীর্বাদ আপনার বাধা কাটাতে কিন্তু সাহায্য করবে। এছাড়াও সাদা বা হলুদ বা সবুজ রঙের জামা পরুন। এই রং আজ আপনাকে চারপাশে শুভ শক্তি ছাড়বে। এছাড়াও আজ অন্তত দুজনকে ভালো কিছু বলুন বা মিষ্টি খাওয়ান। শুক্র এবং বৃহস্পতি শক্তি আপনার পক্ষ নেবে। এছাড়াও সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ওং সোমায় নমঃ জপ করুন। প্রেম ও সৌন্দর্য ফিরে আসবে জীবনে। এবার বলি কি করা একদমই উচিত নয় আজ, সেটা মনোযোগ সহকারে শুনবেন। আজ অহংকার বা আত্মপ্রশংসা করা থেকে বিরত থাকুন। সূর্য সিংহে থাকায় অহং প্রকাশের বিপরীত ফল হতে পারে। এছাড়াও পুরনো ভুল বা কষ্টের স্মৃতি মনে আনবেন না। আজ আনন্দময় শক্তি সক্রিয়, তাই মন বিষিয়ে তুলবেন না। যে কোনো কাজ তাড়াহুড়ো করে করবেন না। মঙ্গল কন্যা রাশিতে ভুল করার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। এছাড়াও সম্পর্কে অতিরিক্ত সন্দেহ করবেন না। বিশ্বাসের ওপর ভরসা রাখলে আজ প্রেম আরও গভীর হবে। এবার বলি আজকে শুভ রং হচ্ছে সাদা। সাদা হচ্ছে মানসিক শক্তি ও পবিত্রতা বজায় রাখবে। হালকা সবুজ হচ্ছে ইতিবাচক শক্তি ও সৃজনশীলতা বজায় রাখবে। এছাড়াও হালকা গোলাপি হচ্ছে প্রেম ও সম্পর্কে উন্নয়ন ঘটাবে।
আজকে শুভ সময় হচ্ছে সকাল 7:15 থেকে 8:30, এছাড়াও 11টা থেকে 12:30 এবং 2:45 থেকে 4:15 এবং সন্ধ্যা 6টা থেকে 7:15। এই সময়টা কিন্তু খুবই শুভ। এবার বলবো বিশেষ প্রতিকারের কথা আজকের দিনের। আজ সন্ধ্যায় মা লক্ষ্মী বা সূর্যদেবকে সাদা ফুল দিন, এটি সমৃদ্ধ সৌভাগ্য আনবে। এছাড়াও নিজের নামে 3টি সাদা মিষ্টি কাউকে দিন। এই প্রতীকী দান আপনাকে নেগেটিভ এনার্জি থেকে রক্ষা করবে। এছাড়াও 1 ঘন্টা ফোন ছেড়ে প্রকৃতির কাছে সময় দিন। আজ প্রকৃতি আপনাকে অভ্যন্তরীণ শক্তি এনে দিতে পারে। তাই 24শে আগস্ট 2025 রবিবার এস নামধারী জাতক জাতিকাদের জন্য এটি এক আলোকজল, প্রেমময় ও আত্মবিশ্বাস জাগানোর দিন। সম্পর্কে মেরামতের সম্ভাবনা, প্রেমের সুখবর, কর্মে প্রগতি, আর্থিক স্বস্তি এবং মানসিক প্রশান্তি। আপনি যদি ধৈর্য, ইতিবাচক ও কৃতজ্ঞতা নিয়ে আজকের দিনটি কাটান, তাহলে আজ যে সুখবর আসবে তা আপনার জীবন বদলে দিতে পারে। জীবনের প্রতিটি দিনই এক নতুন সূর্যোদয়, কিন্তু কিছু দিন যেমন আজকের এই রবিবার শুধু আলো নয়, বরং আশা ও আশীর্বাদের কণা নিয়ে আসে। বন্ধুরা, আপনার নাম যদি এইচ দিয়ে শুরু হয়, তাহলে আজ নিজেকে স্নেহ করুন, নিজের প্রিয়জনকে সময় দিন আর নিজের স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে যান। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে আর মন্তব্য লিখে জানান আজকের বার্তাগুলো কোনটা আপনার মনের ভিতর দাগ কেটেছে। পরের দিনে আবার আসবো নতুন দিনে জ্যোতিষ বার্তা নিয়ে। ততদিনে ভালো থাকুন, আশীর্বাদে ভরে উঠুক আপনার দিন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।